মুসল্লিয়া। ছেলেবেলাতে ওয়াজ শুনেছিলাম, একজন বক্তা ওয়াজ করছেন যে কোনো এক পল্লীতে একজন ফকির সাহেব ঘুরতে ঘুরতে গিয়ে হাজির হয়েছেন, সেখানে রাত্রে ছিলেন। ফজর বাদে সেই ফকির সাহেব মহল্লাবাসীকে জিজ্ঞেস করছেন, আচ্ছা ভাই, আপনাদের দেশে কি কোনো মানুষ ছিল না? তো সেখানকার লোকেরা বা যারা নামাজ পড়েছে মুসল্লিরা, তারা বলছে মানুষ থাকে না এমন কোনো দেশ আছে? মানুষ থাকবে না কেন? মানুষ আবার থাকবে না? তো ফকির সাহেব বলছেন, আমি তো রাত্রেবেলা আপনাদের কবরস্থানে ঘুরলাম চতুর্দিকে, তো কোনো কবরে কই মানুষ দেখতে পেলাম না, সে জানোয়ার পড়ে আছে, কোনো কবরে শুয়োর পড়ে আছে, কোনো কবরে কুকুর পড়ে আছে, সে জানোয়ার পড়ে আছে সব, মানুষ তো দেখতে পেলাম না। তো তারা বললে, আমরা কি বলবো ফকির সাহেব, আপনি যা বলছেন আমরা আর কি বলবো, আমরা তো সব কিছু বুঝি না। আমি পরবর্তীকালে একটা কেতাবে এক পড়লাম এই সম্বন্ধে যে হযরত ইমাম গাজালি, জগতের বিখ্যাত দার্শনিক আলেম হযরত ইমাম গাজালি সাহেব, উনি এক জায়গায় লিখছেন যে মানুষ চার রকম আছে। আকার মানুষের, হাত পা অবয়ব মুখমণ্ডল সব মানুষের, কিন্তু তারা চার রকম। ফরিস্তা আছে, শয়তান আছে, আর কুকুর আছে, আর শুয়োর আছে। ফরিস্তা অর্থাৎ মানুষের আকারে ফরিস্তা, আকার মানুষের, কিন্তু আসলে স্বভাবটা হচ্ছে ফরিস্তার। ফরিস্তার স্বভাব কি? ফরিস্তা বলতে তাদের মধ্যে কোনো গুনাহ নেই, তারা কোনো গুনাহ অন্যায় করে না, তাদের মধ্যে আল্লাহ তাআলা এই ষড় রিপু পয়দা করেননি। এই যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এ রিপু আছে, এ রিপু ফরিস্তার মধ্যে আল্লাহ পয়দা করেননি। কাজে তারা সব সময়ই আল্লাহর হুকুম মেনে চলছে। কেউ হয়তো রুকুতে আছে, কেউ সাজদায় আছে, কেউ দাঁড়িয়ে আছে, আল্লাহর জেকেরে মশগুল, আল্লাহর হুকুম পালনে মশগুল, সবসময় তাদের এই অবস্থা হলো। তো ফরিস্তার স্বভাব বলতে তাদের মধ্যে কোনো ঝামেলা থাকে না, কারোর সঙ্গে ঝগড়া বিবাদ কলহ বিবাদ কোনো কিছু তারা করে না। সেই রকম মানুষ কিছু আছে, যদিও অল্প। আচ্ছা, দ্বিতীয় প্রকারের হলো মানুষের আকার কিন্তু শয়তান। শয়তানের কাজ কি? শয়তানের মেন কাজ হলো মানুষকে গুমরাহ করা, মানুষকে বিভ্রান্ত করা, তাকে অসৎ পথে পরিচালিত করা, তাদের কুমন্ত্রণা দেওয়া, খারাপ কাজের দিকে প্ররোচিত করা, এটি হচ্ছে তাদের কাজ। তো এক শ্রেণীর ওই রকম মানুষ আছে, তাদের কাজই হলো ওই রকম মানুষকে গুমরাহ করার কাজ। তা আসলে তারা মানুষের আকার, কিন্তু আসলে শয়তান। আচ্ছা, তৃতীয় এক প্রকার আছে, তারা মানুষের আকার কিন্তু কুকুর। কুকুরের স্বভাবটা কি? মেন স্বভাব হচ্ছে, হযরত মৌলানা শেখ সাদি গুলিস্তার মধ্যে লিখছেন, আর দুনিয়া জিফা ও তালিবুহা কেলাব। মানে এই দুনিয়াটা হচ্ছে একটা মরার মতন, আর এই দুনিয়ার যারা লোভী মানুষ, দুনিয়া পিপাসু, দুনিয়া শক্ত মানুষ, তারা হলো কুকুর। যেমন ভাগাড়ি একটা মরা পড়েছে, গরু হোক ছাগল হোক, একটা মরা বা কোথাও পড়েছে, তখন কুকুররা কি করে? দূর থেকে গন্ধ পায় এবং সব সেখানে ছোটে, সেখানে সে মরা খায়, আর নিজেদের মধ্যে কি করে? মারামারি, খেয়ো খেউই এই নিয়ে থাকে। তো কুকুর যেমন ওই রকম তারা মরার লোভী। তো এই দুনিয়াটা হচ্ছে মরা, মৌলানা বলছেন আর দুনিয়া জিফা, এই দুনিয়া হচ্ছে মরা। যারা দুনিয়ার লোভী, দুনিয়া শক্ত, দুনিয়াতে পাগল, তাদের সব সময় দুনিয়ার ধন দৌলত বিষয় সম্পত্তি এইসবের নিয়েই যারা ব্যস্ত থাকে, তারা ওই রকম ওই কুকুরের মতো। তারা যেন কুকুর সবসময় ওই পাওয়ার জন্যেই তারা ব্যস্ত, তারা সব সময় দুনিয়া পাওয়ার জন্যেই ব্যস্ত। তাদের আর একটা স্বভাব কুকুরের, এই কোরআন পাকে আল্লাহ পাক ফরমাচ্ছেন, ফা মাসালুহু কা মাসালিল কালব, যে কুকুর স্বভাব যে মানুষ আছে তাদের স্বভাবটা কি? ইন তাহমিল ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। তুমি একটা কুকুরের পাশ দিয়ে যদি চলে যাও, তাকে যদি একটা ঢিলে মারো কি তাকে যদি খ্যাপাও রাগাও, সে ঘেউ করবে। কিন্তু তুমি যদি তাকে কিচ্ছু বলো না, চুপচাপ চলে যাচ্ছ, আস্তে আস্তে সুরসুর করে তুমি চলে যাচ্ছ, কিন্তু তবু সে কুকুর ঘেউ করবে। তাহলে এক শ্রেণীর মানুষ আছে যে তারা, তুমি তাদের পিছনে নাই লাগো, তুমি তাদের ওপর দোষারোপ না করো, নিন্দামন্দ না করো, তাদের সমালোচনা না করো, তারা কিন্তু তোমার সমালোচনা ছাড়বে না, তোমার উপর দোষারোপ করা ছাড়বে না, তোমরা নিন্দামন্দ করা ছাড়বে না। এই এক শ্রেণীর মানুষ, তার হচ্ছে কুকুরের স্বভাব। তার পিছনে লাগলেও কিছু বলবে, তারা ঘেউ করবে, আর কিছু না বললেও ঘেউ করবে। ইন তাহমিদ ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। এ খোদ আল্লাহ কোরআনে বলছে যে এই শ্রেণীর কুকুর স্বভাব মানুষ আছে। তাহলে হযরত ইমাম গাজালি যা বলেছেন, তাহলে সেটা আমরা এই কোরআন থেকেও প্রমাণ পেয়ে যাচ্ছি। আচ্ছা, আর 3 নম্বর হতে হয়ে গেল। এবারে চতুর্থ নম্বর কি আছে? শুয়োর আছে। শুয়োর, খিনজির, জায়গায় কোরআনে বলে খিনজির মানে শুয়োর। শুয়োরের কি স্বভাব? নোংরা। শুয়োররা সবসময় নোংরা জায়গায় ভালোবাসে, নোংরা জায়গায় পড়ে থাকে। তো যারা মানুষের মধ্যে এইরকম যারা নোংরা জিনিস খায়, মদ খায়, তাড়ি খায়, আর মদ তাড়ি খেয়ে রাস্তাঘাটে পড়ে পড়ে থাকে, জ্ঞান থাকে না তো, পড়ে থাকে নির্লজ্জ বেহায়া, তো তারা হচ্ছে শুয়োর স্বভাবের মানুষ। শুয়োর স্বভাবের মানুষ হলে এরাই ওই মদ তাড়িতে মশগুল, আর রাস্তাঘাটে ওপরে ওই মদ তাড়ি খেয়ে বেহুশ হয়ে পড়ে থাকবে, হিতাহিত জ্ঞান থাকবে না।
তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে কুকুর স্বভাবের যে মানুষরা, এটাই বেশি পাওয়া যায়। তাদের মধ্যে ওই সব সময় এই দুনিয়া নিয়েই কেবল কলহ বিবাদ, খেয়ে খেয়েই দুনিয়ার জন্য পাগল, দুনিয়া দুনিয়া করে পাগল, মাথা খারাপ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। এই দুনিয়ার যে মহব্বত ভালোবাসা, এটাই হলো সমস্ত পাপের মূল। আল্লাহ রসুল বলে গেছেন, সমস্ত পাপের মূল হচ্ছে এই দুনিয়ার মহব্বত। এই দুনিয়া ছেড়ে দাও, দেখবে আর কোনো ঝামেলাই নেই। দুনিয়া ছাড়ো মানে কি? দুনিয়া ছাড়ো বলতে তোমাকে তো দুনিয়ায় বাস করতে হবে, তোমার যা প্রয়োজন তোমাকে সেদিন নিতে হবে। ধন দৌলত তোমার প্রয়োজন আছে, ঘর বাড়ির প্রয়োজন আছে, বিয়ে বাচ্চা প্রয়োজন আছে। ওই জন্য তো মৌলানা জালালউদ্দিন রুমি এক জায়গায় বলেছেন, খুব জোশের মধ্যে বলে ফেলেছেন যে আহলে দুনিয়া কাফেরানে মুতলাকান, যে দুনিয়াদার লোক যারা, তারা একবারে পরিষ্কার কাফের, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো শর্ত নেই। আহলে দুনিয়া কাফেরানে মুতলাকান, দুনিয়াদার লোক সব কাফের, পরিষ্কার কাফের বলে দিল একবার। রোজ ও সব দর জক জক ও দর বক বকান, মৌলানা বলে তারা দিন রাত কেবল ওই দুনিয়া দুনিয়া করে পাগল, দিন রাত ওই দুনিয়ার হিসাবে আছে, তারা দিন রাত কেবল দুনিয়ার হিসাব নিয়ে পড়ে আছে। এখন এক দোকানদার নামাজ পড়ছে, তা সে নামাজ পড়ে বলছে যে ইমাম সাহেব ক রাকাত নামাজ পড়লো বলো তো? 3 রাকাত মাগরিবের নামাজ তো, আজ 2 রাকাত পড়লে কেন? সে ধরেছে বলো ঠিক, বলে কি করে? বলে আমার 3টে দোকান, আমি 3 রাকাত নামাজে হিসাব করে ফেলি, এক এক রাকাতে এক এক দুনিয়ার হিসাব থাকে। আজ দেখছি আমার দুটো দোকানের হিসাব হয়ে গেল, একটা বাকি হয়ে গেল কেন? তার নিশ্চয়ই চলে ইমাম সাহেবের নামাজ একক তো এক রাকাত কম হয়েছে। দেখেছেন এই তো অবস্থা। তো মানুষ দিন রাত এই সমস্ত নিয়ে ব্যস্ত, দুনিয়াদারি, দোকানদারি, বিষয় সম্পত্তি, এই সমস্ত নিয়ে কি ওকে তাকে নানান রকম জাকানদানি হচ্ছে। একজন ভদ্রলোকের, বয়স্ক লোক, বয়সে জাকানদানি হচ্ছে, আর ছেলেকে ডেকে বলছে, এই দেখিস মামলাটা চালিয়ে যাবি।
কে বলছে? বল মামলাটা চালিয়ে যাবি, বন্ধ না হয়, অবজাকান্দানি হচ্ছে, আমার দুনিয়া নিয়েই চলে যাচ্ছে। সেই সময় যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে যাব, সেটা পড়ে যাচ্ছে না, মানে মোকদ্দমাটা চালিয়ে যাবি, এটা বলে যাচ্ছে। তা বুঝুন, তাহলে এই সমস্ত লোককে মৌলানা রুমি যে কাফের বলেছেন, পরিষ্কার কাফের বলেছেন, কেন বলবেন না? তবে একটা কথা আছে এর মধ্যে। এখন এক বক্তা এক জায়গায় এসেছিল, সে বক্তা সে ওয়াজ করে বলেছে যে যারা নামাজ পড়ে না তারা হচ্ছে শুয়োর। এখন সকালবেলা যখন বক্তা বাড়ি চলে যাচ্ছে, এই যেমন আমাদের বাড়ি থেকে বাঙালপুরের মোড় আছে, এই বাঙালপুরের মোড়ে কত করে ইয়ং ছোকরা সে বক্তা সাহেবকে ঘেরেছে, বলে হাজি আপনি নাকি ওয়াজ করে বলে গেছেন যে যারা নামাজ পড়ে না তারা শুয়োর। তখন বক্তা সাহেব দেখছে জানতে বাঁচাতে হবে, পিঠ বাঁচাতে হবে, পিঠ। আর পিঠ বাঁচাবার জন্য তিনি বলছে, হ্যাঁ বাবা আপনারা ঈদ বকরিদ পড়েন তো? বা যে হ্যাঁ, তো আবার পড়বো না, পড়ি তো, তবে হয়ে গেল। তার মানে ঈদ বকরিদ পড়ো, তাহলে তোমরা বেনামাজি, তোমাদের কে বলেছে? তো পিঠ বাঁচাতে হবে। তো মৌলানা রুমিও পিঠ বাঁচিয়েছেন। আর মৌলানা রুমি যখন বলছে যে আহলে দুনিয়া কাফেরানে মুতলাকান, যে দুনিয়াদার লোক সব কাফের বলেছেন, কিন্তু এখানে তো লোক ধরবে যে দুনিয়াদার কেনা, সকলের দুনিয়াদার, বিষয় সম্পত্তি, বাড়ি ঘর বাড়ি বিবি বাচ্চা সবাই রয়েছে, লোক ধরবে তো। সেই জন্য মৌলানা পরে বলছেন, নিজের পিঠ বাঁচাবার জন্য মৌলানা পরে বলছেন কিস্তে দুনিয়া, তোমরা জেনে রেখো যে দুনিয়া কি। আমি যে বললাম দুনিয়াদার লোক কাফের, কিন্তু দুনিয়াটা কি আগে বোঝো। কিস্তে দুনিয়া মানে what is দুনিয়া, দুনিয়াটা কি? কিস্তে দুনিয়া, আর নিজেই জবাব দিচ্ছে আজ খোদা গাফেল বুদান, আল্লাহকে ভুলে যাওয়াই হলো দুনিয়া। কিস্তে দুনিয়া, কি দুনিয়া? আজ খোদা গাফেল বুদান, আল্লাহকে ভুলে যাওয়াই হচ্ছে দুনিয়া। নাই কামাশ নোকরাও ফরজন্দজন, বিবি বাচ্চা সোনা রূপা টাকা কড়ি এসব দুনিয়া নয়। আওরঙ্গজেব আলমগীর বাদশাহ সুলতান নাসির উদ্দিন সব বাদশাহী গদিতে বসেছিলেন, সিংহাসনে বসেছিলেন, কিন্তু তারা আল্লাহর ওলি ছিলেন, তারা দুনিয়াদার নন। তো বিষয় সম্পত্তি, বিল্ডিং, অট্টালিকা, সোনা রূপা, বিবি বাচ্চা এই সমস্ত দুনিয়া নয়। আসল আল্লাহকে ভুলে যাওয়া হয়েছে দুনিয়া। এ মানুষ এ সবের মধ্যে থাকুক, বিষয় সম্পত্তি থাকুক, অট্টালিকায় থাকুক, জমি জায়গা, বিষয় সম্পত্তি, যা কিছু অর্থ সব থাক, কিন্তু মহাব্বত থাকবে কার? আল্লাহর। আমার পীর মুর্শিদ কেবলা কাবা বলেছিলেন যে টাকা কড়িকে দিলের মধ্যে রাখবে না, বাক্সে রাখবে।
টাকা রাখবে বাক্সের মধ্যে, বেলের মধ্যে রাখবে না। কথাটা খুব মূল্যবান কথা, মনে রাখতে হবে, মনে রাখার কথা। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। দাও।